ও বাবা, এ তো দেখছি ঢেকি নিয়ে চলে এসেছে গো।
দাম তুললে কেউ আসবে না মাঠে।
আচ্ছা আচ্ছা, আমরা ভিডিও বানাতে এসেছিলাম, ভিডিও বানা হয়ে গেছে, চলে যাচ্ছি। খাবারের যা দাম বাবারে, খেতে পারলাম না।
নমস্কার বন্ধুরা, SamirPoribar-এ আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে এসেছি। আজকে আমাদের বাঁকুড়াতে Food ফেস্টিভ্যালের নানা রকমের খাবারের দোকান বসছে আর কি। তো ওই যে দেখতে পাচ্ছেন দূরে আহারে বাহারে Food ফেস্টিভ্যাল। তো চলুন ওখানে যাব, ওখানে গিয়ে গিয়ে দেখবো যে কি কি ধরনের খাবার দোকান বসছে না বসছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। আর এটা বসেছে আমাদের বাঁকুড়ার রবীন্দ্র ভবন আছে, সেই রবীন্দ্র ভবনের স্টেডিয়ামে। তো চলুন আর বেশি কথা বলাচ্ছি না, ওখানে গিয়ে কথা বলছি, আসুন।
এই তো বন্ধুরা, আমরা গেটের ভিতরে এবার প্রবেশ করব। আর এই দেখুন দিদিভাই খেয়ে খেয়ে বেরোচ্ছে। আসুন বন্ধুরা, আসুন আসুন, ভিতরে আসুন, এদিকে আসুন। এই যে দেখুন কত রকমের দোকানগুলো বসেছে, দেখাচ্ছি, এদিকে আসুন। এই যে দেখতে পাচ্ছেন দাদা এখানে রসুনগুলো কত সুন্দর প্যাকেটে করে ভর্তি করে ফ্রিজে রেখেছে। আর এদিকে আসুন, এই যে দেখুন মশলা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো সব রকমই এখানে পাওয়া যাচ্ছে। দাদা এখানে সবকিছু বুঝিয়ে দেখিয়ে দিচ্ছে। আর এদিকে আসুন, এই যে দেখুন কেএফসির নানা রকমের খাবারগুলো এখানে পাওয়া যাচ্ছে। আরো আসুন এদিকে, এই যে দেখুন আচারগুলো কত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, নানা রকমের আচার আছে। আর এখানে পাঁপড়গুলো আছে। আর এদিকে দেখুন কত ভিড় হচ্ছে আস্তে আস্তে। আমি বিকেলে এসেছি। আর এই দেখো দিদি কত সুন্দর রোল পিঠাগুলো দিচ্ছে। বাবারে, রোল পিঠাগুলো দেখে আমার জিভে জল চলে এলো গো, খেতে ইচ্ছা করছে। ও এখানে এসে খাবার দেখে আমার লোভ লাগিয়েছে, কিন্তু খাইতে আর পারছি না বন্ধুরা, দমে দাম। কি বন্ধুরা, খাবার দেখে তোমাদেরও নিশ্চয়ই জিভে জল আসছে। তাহলে তো তোমাদেরকে আসতে হবে নাকি? ঘরে থাকলে হবে? তাড়াতাড়ি চলে আসো খাবারের মেলাতে, Bankura স্টেডিয়ামে, বেশি দূর নয়। আর এরকম এসে খাবার খেয়ে যাও। এই দেখো বন্ধুরা, এগুলা হচ্ছে আমার ফেসবুকের দিদি ভাই বটে, মানে সব ফলোয়ার্স বটে, বুঝতে পারিছ? যদিও ইউটিউবে এখনো পর্যন্ত বেশি ভালোবাসা পাই নাই, তাও তোমাদের ভালোবাসা পাইয়ে যাবো, চিন্তা নাই। চলো দিদি ভাইদের সাথে ফটো তুলে নিলাম। হ্যাঁ চলো দুটো ছবি তুলে নি। হ্যাঁ এটাই তো থাকবে ভালোবাসা, আর কি চাই বলো। আর এই দেখো দুটো ছোট ছোট বোনকেও পেয়েছি, এরা সেজে গুজে এসছে, এখানে নৃত্য করবে তাই। বন্ধুরা এনাকে দেখছো, এটা হলো আমার ফেসবুকের বন্ধু, সে ইউটিউবে ভিডিও করে। আর এই যে দেখো আমার বন্ধুগুলো ভিডিও শুরু করে দিচ্ছে, ব্লগ ভিডিও, এই যে ইন্টারভিউ নিচ্ছে ম্যাডামদের। আর এইদিকে আস্তে আস্তে খাবারের মেলাতে অনেক ভিড়ও শুরু হয়ে গেল দেখছি। এই যে সবাই খাবার খেয়ে খেয়ে ডাস্টবিনে হাত ধুচ্ছে দেখো। এ বাবা, খাবারের মেলাতে এসেছি আর এই দু রকমের খাবার থাকবে না তা কি হয়? মেলাতে ঝালমুড়ি আর ফুচকাটা থাকবে কি থাকবে নাকি?
আর এইদিকে দেখুন ফিশ ফ্রাই, চিকেন সেটে, পনির সেটে কত সুন্দরভাবে প্লাস্টিক দিয়ে মুড়ে রেখেছে যাতে না ধুলোবালি লেগে যায়। সত্যি দেখে খুব ভালো লাগলো। মটকা গরম, এটা আমি দেখেছিলাম টিভিতে, আজকে সামনাসামনি দেখতে পেয়ে গেলাম আর দেখে খুব ভালো লাগলো। দাদা কত সুন্দরভাবে মাটির হাঁড়িতে দেখুন বানিয়ে দিচ্ছে খাবারটা। আর এটা দেখছি চার পিসে চারশো টাকা। ওয়াও, অনেক দাম দেখছি। চলো আমি তো আর খেতে পারবো না। কাকারা দেখছি এখানে ডেকে ডেকে খদ্দের নিয়ে আসছে। চলুন এনাদের সাথে একটু কথা বলি।
আপনাদের খাবারের স্টার্টিং রেঞ্জ কত থেকে, কত থেকে শুরু খাবার?
এই তো খাবার।
আমি বলি কত থেকে শুরু, মানে কত করে, মানে দাম কত করে রেখেছেন?
দাম উঠে কি তুলবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উঠে দাম তুলবেন? দাম তুললে কেউ আসবে না মাঠে।
আচ্ছা আচ্ছা,
আসুন দিদিভাই, আগে আসুন।
আগে আসুন, আগে আসুন।
এই তো এখানে দাম লেখা আছে, যা আপনারা দেখে দেখে খাবার খেতে পারবেন, কোনো অসুবিধাই হবে না। এই তো আমার অক্ষয়দা জিলেপি কিনে নিয়ে এসছে খুব সস্তায়। যাই হোক এটাই খেয়ে নেব নাকি। বন্ধুরা আমাদের মতন মানুষেরা তো এত দাম দিয়ে আর খেতে পারবো না, তাই এটাই খেয়ে নিলাম। যাই হোক খুব ভালো লাগছে জিলেবিটা। হুম, খেয়ে নিই। খাবার খেতে খেতে দেখছি এদিকে প্রোগ্রামও শুরু হয়ে গেল। চলো একটু প্রোগ্রাম দেখে নিই, তারপরেই বাড়ি চলে যাবো। দাঁড়াও দাঁড়াও, খাবার তো খেলে আর পান খাবে না তা কি হয়। এই যে দেখুন কত সুন্দর পানগুলো সাজিয়ে সাজিয়ে দাদারা বিক্রি করছে।
আমরা ভিডিও বানাতে এসেছিলাম, ভিডিও বানা হয়ে গেছে, চলে যাচ্ছি। খাবারের যা দাম বাবারে, খেতে পারলাম না, একটা জিলাপি খাইয়ে চলে যাচ্ছি। বুঝলে বন্ধুরা, ব্লগটা তোমরা দেখবে একটু, হ্যাঁ, যদি ভালো লাগে থাকে, যদি ভালো লাগে থাকে তাহলে একটু লাইক শেয়ার অবশ্যই করে দিবে। ধন্যবাদ।
এইটা তো আমার।